নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন সম্প্রতি যে সতর্কবার্তা দিয়েছেন তা কেবল ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে নয়, বরং ভারত ও বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রেও এক নতুন বিতর্কের জন্ম দিয়েছে। তিনি তার বক্তব্যে বাংলা ভাষায় কথা বলার কারণে মানুষদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার হুমকির তীব্র প্রতিবাদ করেছেন। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে যেহেতু তার শিকড় ঢাকায়, তাই তাকেও একদিন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হতে পারে। এই ধরনের বৈষম্যকে তিনি অন্যায্য এবং ভারতীয় সভ্যতার বৈচিত্র্যের জন্য ক্ষতিকর বলে মনে করেন। তার এই মন্তব্যটি এক গভীর রাজনৈতিক ও সামাজিক সংকটের ইঙ্গিত দেয়, যা ভারতের ধর্মনিরপেক্ষ আদর্শের জন্য একটি বড় হুমকি। ভিডিওতে ব্যাখ্যা করা হয়েছে যে বাংলাভাষীদের বিরুদ্ধে এই বৈষম্য কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এর পেছনে রয়েছে একটি সুপরিকল্পিত রাজনৈতিক চক্রান্ত। ভারতের ক্ষমতাসীন BJP সরকার উত্তর পূর্ব ভারতে জনসংখ্যা ভারসাম্যের বিষয়ে এক ধরনের আতঙ্ক তৈরি করে বাংলাভাষীদেরকে সন্দেহজনক বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করেছে। এই রাজনৈতিক কৌশলটি বিশেষ করে আসামের মতো রাজ্যগুলোতে ব্যাপক প্রভাব ফেলেছে, যেখানে জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসিতে লক্ষাধিক বাংলাভাষীকে নাগরিকত্বহীন করা হয়েছে। এটি কেবল একটি আইন প্রক্রিয়া নয়, বরং এটি একটি রাজনৈতিক হাতিয়ার, যা একটি নির্দিষ্ট জনগোষ্ঠীকে প্রান্তিক করার জন্য ব্যবহৃত হচ্ছে। নাগরিকত্ব সংশোধনী আইনেও মুসলিম বাংলাভাষীদের বাদ দেওয়া হয়েছে, যা আরও বেশি বিভাজন তৈরি করেছে। এই আইনগুলো প্রমাণ করে যে BJP সরকার রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য ধর্মের ভিত্তিতে বিভাজন তৈরি করতে দ্বিধা করছে না। এই বৈষম্য শুধু ভারতের অভ্যন্তরীণ বিষয় নয়, বরং এর আঞ্চলিক প্রভাবও রয়েছে। বাংলাভাষীদেরকে বাংলাদেশি আখ্যা দিয়ে সীমান্ত থেকে ঠেলে দেওয়া একটি নতুন ভূ রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করতে পারে। এর ফলে ভারত ও বাংলাদেশের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্কের অবনতি হতে পারে। এই ধরনের ঘটনা দুই দেশের জনগণের মধ্যে অবিশ্বাস এবং তিক্ততা তৈরি করতে পারে। যদি দুই দেশের সম্পর্ক খারাপ হয়, তবে চীন ও পাকিস্তানের মতো দেশগুলো এই সুযোগ কাজে লাগাতে পারে। চীন নেপাল ও ভুটানে তার প্রভাব বাড়ানোর চেষ্টা করছে এবং তারা শিলিগুড়ি করিডোরের মতো কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চলে চাপ সৃষ্টি করতে পারে। পাকিস্তানের সঙ্গে ভারতের দীর্ঘদিনের রাজনৈতিক বৈরিতা রয়েছে এবং তারা এই পরিস্থিতিতে সুবিধা নিতে পারে। তাই বাংলাভাষীদের প্রতি এই বৈষম্য কেবল একটি অভ্যন্তরীণ সমস্যা নয়, বরং এটি একটি বৃহত্তর ভূ রাজনৈতিক খেলার অংশ, অমর্ত্য সেনের এই প্রতিবাদ দুই বাংলার মানুষের মধ্যে ভাষাগত ও সাংস্কৃতিক এক অদৃশ্য বন্ধনের কথা মনে করিয়ে দেয়। ভিডিওতে আরেক নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রসঙ্গ তুলে ধরে বলা হয়েছে যে ধর্ম ও ভৌগোলিক বিভাজন সত্ত্বেও দুই বাংলার মানুষের মধ্যে এক গভীর সাংস্কৃতিক ঐক্য রয়েছে। যখন অমর্ত্য সেনের মতো একজন বিখ্যাত বাঙালি সংকটে পড়েন, তখন বাংলাদেশের মানুষও নিশ্চুপ থাকতে পারে না। এটি প্রমাণ করে যে ভাষা এবং সংস্কৃতি ধর্ম ও সীমানার ঊর্ধ্বে এক শক্তিশালী বন্ধন তৈরি করে। এই ঐক্যই বাঙালির সবচেয়ে বড় শক্তি এবং এই শক্তি বিভাজনের রাজনীতিকে প্রতিরোধ করতে পারে। এই প্রতিবেদনটি থেকে এটি স্পষ্ট যে বাংলাভাষীদের প্রতি এই বৈষম্য কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি একটি রাজনৈতিক চক্রান্ত, যার লক্ষ্য হল ভারতে একটি নির্দিষ্ট জনগোষ্ঠীকে প্রান্তিক করা এবং রাজনৈতিক ফায়দা হাসিল করা। অমর্ত্য সেনের মতো একজন প্রাজ্ঞ ব্যক্তিত্বের এই সতর্কবার্তা আমাদের সকলের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে বিভাজনের রাজনীতি কেবল একটি জাতির জন্য ক্ষতিকর নয়, বরং এটি সমগ্র অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি। বাংলাভাষীদের ঐক্য এবং তাদের সাংস্কৃতিক ঐতিহ্য এই ধরনের বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে পারে। আমাদের সকলের উচিত এই ধরনের বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার হওয়া এবং ভারতীয় সমাজের বৈচিত্র্য ও ধর্মনিরপেক্ষ মূল্যবোধকে রক্ষা করা। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।